ক্রোয়েশিয়ার জাগরেব থেকে স্বাগত জানাচ্ছি আমি Lakmina Jesmin Soma. আপনারা জানেন যে এই দেশটি সেনজেনভুক্ত হওয়ার পর থেকে সবার অন্যতম একটা আগ্রহের জায়গা হয়ে উঠেছে ইউরোপের এই দেশটি। বিশেষ করে যারা নতুন করে বাংলাদেশ থেকে আসতে চান অথবা ইউরোপের বিভিন্ন দেশে রয়েছেন বা মধ্যপ্রাচ্যে রয়েছেন, তাদের খুবই আগ্রহের জায়গা যে ক্রোয়েশিয়া। অনেকে এই দেশটিতে আসতে চাচ্ছেন। তো এই দেশটি আসলে এই বছরে দুই হাজার চব্বিশ সালে যে ওয়ার্ক পারমিট ভিসা, সেই ভিসার কি অবস্থা এটা অনেকে জানার জানার আগ্রহ। বিশেষ করে গত কয়েকদিন ধরে দেখছি আমার চ্যানেলে এসে অনেকে এটা সার্চ করেন, আমি দেখেছি। তো চলুন আজকে এই নতুন এপিসোডে আমি ক্রোয়েশিয়া থেকে আপনাদেরকে জানাবো যে দুই হাজার চব্বিশ সালে আপনারা যারা ক্রোয়েশিয়া আসতে চান তাদের জন্য কি কি আপডেট আছে। প্রথম যে আপডেটটি আপনাদের জানা দরকার এবং সবাই জানতে চান সেটি হচ্ছে ক্রোয়েশিয়া আসলে ভিসা দেওয়ার যে রেশিও, ওয়ার্ক পারমিট পাওয়ার যে রেশিও সেটি কেমন। তো আপনারা সবাই জানেন যে ক্রোয়েশিয়ায় আসতে গেলে কিন্তু আপনাকে বাংলাদেশে যেহেতু এম্বাসি নেই সে কারণে আপনাকে দিল্লি হয়ে দিল্লি থেকে ভিসা নিয়ে তারপরে আসতে হয়। তো সেই জায়গা থেকে সাম্প্রতিক সময়ে যেটি দেখা যাচ্ছে সেটি হচ্ছে আপনারা যারা বাংলাদেশ থেকে ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে ক্রোয়েশিয়ায় আসতে চান তাদের জন্য একটু কঠিন হচ্ছে, কারণ ভিসা পাওয়ার রেশিও যেমন কম, আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে আপনাকে দিল্লিতে প্রায় অন্তত তিন থেকে চার মাস সময় কাটাতে হচ্ছে সেই জায়গায়। কারণ আগে একটা সিস্টেম ছিল যে আপনি এজেন্সির মাধ্যমে জমা দিতে পারতেন, হয়তো আপনাকে ইন্টারভিউ কখনো কখনো ফেস করতে হতো, আবার কখনো কখনো আপনাকে ফেস না করলেও হতো। বাট এখন কিন্তু বাধ্যতামূলকভাবে আপনাকে ইন্ডিয়াতে দিল্লিতে থাকতে হচ্ছে। সেটা একটি অনেকটা কস্টলি, কারণ তিন চার মাস একটা দেশে থাকা এটা কিন্তু একেবারে কম খরচের বিষয় না। তো তবে একটা জিনিস এইখানে আসলে পজিটিভ আছে, সেটি হচ্ছে আপনারা যারা বাংলাদেশ থেকে সরাসরি না, মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশ থেকে আসতে চাচ্ছেন অথবা চিন্তা করছেন যে আপনি ইউরোপের অন্য কোনো দেশ থেকে বা অন্য কোনো ডেস্টিনেশন থেকে যারা ক্রোয়েশিয়া আসতে চাচ্ছেন তাদের জন্য এটা একটা সুবিধা। বিশেষ করে দুবাই, কাতার বা সৌদি আরব বা এইসব মিডল ইস্টের দেশ থেকে যারা ইউরোপে ঢুকতে যাচ্ছেন তাদের জন্য এটা একটা সুবিধা, কারণ তাদের ভিসা পাওয়ার রেশিও কিন্তু বেশ খানিকটা বেশি, মানে বলা চলে এইটটি পার্সেন্ট, যেটি বাংলাদেশের তুলনায় আসলে অনেক বেশি। সুতরাং মোটা দাগে বলতে গেলে আপনারা যারা মধ্যপ্রাচ্য বা অন্যান্য দেশ থেকে ক্রোয়েশিয়া আসতে চাচ্ছেন ইউরোপের দেশ হিসেবে, তাদের জন্য আমি বলবো ওয়েলকামিং, আপনারা এই বছরে এই সিদ্ধান্ত নিতে পারেন। এবার আমি তৃতীয় যে পয়েন্টটি বলবো সেটি হচ্ছে যে আপনারা অনেকে চিন্তা করছেন যে এই দেশটিতে হয়তো নতুন সেনজেন কান্ট্রি হিসাবে খরচ কিছুটা কম হতে পারে, কিন্তু সত্যি বলতে এখনো পর্যন্ত কোনো অফিসিয়াল এজেন্সি এই দেশটি নিয়ে কাজ করে না, যে কারণে কিন্তু ব্যক্তিগত দালাল পর্যায়ে যে অবস্থা, মানে যেভাবে বাংলাদেশ থেকে বা অন্য দেশ থেকে কর্মী নিয়ে আসা হয় সেটি আসলে অনেক বেশি এক্সপেন্সিভ। কারণ এখন এই নতুন দেশ হিসাবে কিছু মানুষ তারা আসলে অত্যন্ত লাভ করার চেষ্টা করে এবং তারই ফলশ্রুতিতে এই যে একটা সিন্ডিকেট, এই সিন্ডিকেটের কারণে, দালালদের যে সিন্ডিকেট, এই সিন্ডিকেটের কারণে কিন্তু আপনার ইতালির মতোই একটা অবস্থা তৈরি হয়ে যাচ্ছে ক্রোয়েশিয়ায়, এবং যার ফলে এখানে যে আপনি খুব কম খরচে এই দেশটিতে আসতে পারবেন তেমনটি না। আমি এক্স্যাক্টলি অ্যামাউন্ট বলা ঠিক হবে না, তাতে আসলে দালালদেরকে উৎসাহিত করা হবে। তবে একেবারে এই দেশটিতে আসা যে খরচ কম তেমনটিও না। তবে আপনি যদি আপনার পরিচিত কোনো মাধ্যম দিয়ে আসেন অথবা আপনার এলাকার বা ধরেন আপনার আত্মীয় স্বজন বা এরকম বন্ধু বান্ধব কেউ থাকে, তাহলে সত্যিকার অর্থে এখানে আপনার দুই থেকে তিন লাখ টাকার বেশি খরচ হওয়ার কথা না, যেটা শুনতে অনেকটা কাল্পনিক মনে হলেও এটাই বাস্তবতা। আসলে এর থেকে বেশি খরচ হওয়ার কথা না, কিন্তু ঠিক এই দালাল সিন্ডিকেটের কারণে আপনার সেই খরচ ইতালির মতোই কিন্তু এত বেশি পরিমাণে আপনাকে পে করা লাগতে পারে। তো সেই বিষয়টিও কিন্তু মাথায় রাখবেন। তবে মধ্যপ্রাচ্যের দেশ থেকে যদি আসেন তাহলে এত খরচ দেওয়ার কোনো মানেই হয় না, প্রয়োজনে আসবেনই না, তাও ভালো। এখন এই বছরে আপনি যদি আসেন তাহলে কাজকর্মের অবস্থা কেমন, হ্যাঁ আপনি কেমন কি ইনকাম করতে পারবেন, সেটি যেটি হচ্ছে আমাদের কাছে সবচেয়ে বড় ইম্পর্টেন্ট বিষয়। তো সেই বিষয়টি নিয়েও আমি বলবো যে ইউরোপের অন্যান্য দেশে যেরকম জবের একটা ক্রাইসিস আছে, ক্রোয়েশিয়ায় ঠিক এই মুহূর্তে কিন্তু এত বেশি ক্রাইসিস নাই। আর বিশেষ করে যারা সামারে চাচ্ছেন, মানে এই গ্রীষ্মের সময় ইউরোপে যারা মুভ করতে চান, বাংলাদেশ থেকে আসতে চান বা অন্য কোনো দেশে, তাদের জন্য আমি বলবো একটি ভালো সিদ্ধান্ত হবে। Because এই সময়ে কিন্তু জব ক্ষেত্রে বলেন, চাকরির বিভিন্ন ক্ষেত্রে সুযোগ থাকে বেশি এবং ইজিলি আপনি এখানে এসে একটি কাজ কিন্তু ম্যানেজ করে নিতে পারবেন এবং বাংলাদেশি টাকায় মোটামুটি আপনি এক থেকে দেড় লাখ টাকা মতো এরকম ইনকাম খুব ইজিলি করতে পারবেন এই ক্রোয়েশিয়াতে এসে। সো সব কিছু মিলিয়ে আপনি যদি এই বছরে ক্রোয়েশিয়াতে আসতে চান তাহলে খুব বেশি খারাপ সিদ্ধান্ত হবে না, আপনার জন্য ভালো সিদ্ধান্তই হবে। তবে একটা জিনিস মাথায় রাখতে হবে, সেটি হচ্ছে যে এই দালালের সিন্ডিকেট। কারণ এরই মধ্যে আপনি জানেন যে এই দেশটিতে কিন্তু প্রায় চার থেকে পাঁচ হাজার বাংলাদেশি তারা থাকেন। তো অনেকেরই একটা মূল টার্গেটই থাকে এখানে এসে কোনো কাজ করতে না পেরে তারা আসলে বাংলাদেশ থেকে লোক নিয়ে আসার বা কর্মী নিয়ে আসার কাজটি করে থাকেন। এটা খুব ভালো কাজ যদি কারো কারো উপকার হয়। তবে বেশিরভাগ মানুষ এই কাজটাকে আসলে অপব্যবহার করেন এবং নানাভাবেই মানুষকে ঠকানোর চেষ্টা করেন। তো যারা আপনারা যারা আসতে চাচ্ছেন, আসার সিদ্ধান্তকে আমি মনে করি যে খুবই ভালো সিদ্ধান্ত, কিন্তু আপনাদের এই ব্যাপারটি নিয়ে খুবই খুবই সতর্ক থাকতে হবে এই জায়গাটাতে। কারণ এরই মধ্যে আমি যেটি বলছি যে ঠিক দালাল প্রথার কারণে কিন্তু এই মার্কেটটিও অনেকটাই আসলে ইতালির মতো একটা বড় সিন্ডিকেটের দখলে চলে যাচ্ছে। তো সেই জায়গা থেকে একটু সতর্কতার মাধ্যমে একেবারেই বিশ্বস্ত মানুষের মাধ্যমে চেষ্টা করবেন এই দেশটিতে আসার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই কন্টেন্টটি এখানেই শেষ করছি। ইউরোপের দেশ ক্রোয়েশিয়ার জাগরেব থেকে এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি Lakmina Jesmin Soma.